আসসালামু আলাইকুম। আজ সতেরোই এপ্রিল রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজ আমি অবস্থান করছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার মিরশ্বানী গরুর হাটে। এই গরুর হাটটি প্রতি সপ্তাহে বুধবার বসে। আজকের গরুর হাট থেকে পালন উপযোগী গরুগুলা, লালন পালন উপযোগী গরুগুলা, খামার উপযোগী গরুগুলা কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই সঠিক তথ্যগুলো জানাতে চেষ্টা করবো এবং বাজারে আসার লোকেশনটাও আমি জানাতে চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা যে এই যে সামনে আমার তিনজন ব্যক্তি দেখতে পাচ্ছেন, এরা সম্ভবত খামারি ভাই। আজকের হাটে ওনারা অনেকগুলো গরু ক্রয় করছেন। এ পাশে নয়টা গরু ক্রয় করছেন আর এ পাশে এ পাশে পাঁচটা গরু ক্রয় করছেন। গরুগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, খুবই মার্ভেলাস। ওনার খামারের জন্য ক্রয় করছেন। গরুগুলো কত দিয়ে ক্রয় করছেন আমরা জানবো, ওনার বাসা কোথা তাও জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আপনাদের বাসা কোন জায়গায়?
কক্সবাজার।
কক্সবাজার। তা আমাদের কুমিল্লায় মিশনে গরু হাটে আসছেন। হ্যাঁ, আজকে গরু কতগুলো ক্রয় করছেন?
জি জি। আমরা ন পাঁচ চোদ্দ টাকা হয়ে যাচ্ছে।
নয়টা। এ পাশে নয়টা আর এই পাশে পাঁচটা, চোদ্দোটা গরু ক্রয় করছেন। প্রথম নয়টা কত ক্রয় করছেন আপনারা?
প্রথম নয়টা করছি এক লাখ পাঁচ করে।
এক লক্ষ এভারেজে এক এভারেজে এক লক্ষ পাঁচ করে ক্রয় করছেন নয়টা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এদিকে যে পাঁচটা এভারেজে ক্রয় করে,
এক লাখ পনেরো করে।
প্রিয় দর্শক আপনারা দেখুন, এই যে পাঁচটা করে দেখতে পাচ্ছেন এভারেজে এক লক্ষ পনেরো হাজার টাকা ক্রয় করছেন। দেখি ভাই একটু এদিকে, উনি সম্ভবত উনি একটু সহযোগিতা করছেন আপনাদের গরু কেনাকাটার ক্ষেত্রে।
হুম, সমস্যা নাই।
সম্ভবত শাহিওয়াল এগুলো। হ্যাঁ, এই এ পাশে পাঁচটা শাহিওয়াল, খুবই সুন্দর, খুবই কিউট।
যা সব সাইওয়াল।
ওনারা কক্সবাজার থেকে কুমিল্লা মিশনে গরু হাটে আসছেন। আর এগুলো আমি নয়টা গরু দেখাচ্ছি, এগুলো এগুলো কিছু দেশাল এবং শাহিওয়াল মিক্সড, এগুলা খুবই সুন্দর, খুবই কিউট। ওকে, আপনারা অনেকগুলো তথ্য দিয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এ পাশে একটা সুন্দর ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আজকের হাটের দরদাম কেমন হচ্ছে জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকের হাটের দাম কত বলছে এটাকে? সত্তর পাঁচাত্তর বলছে। কত হলে বিক্রি করে দেবেন? কি আশি হলে বিক্রি করে দিবেন? হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এই হাটে প্রচুর গরু বেচা কেনা হয়ে থাকে, প্রচুর গরু উঠে থাকে। প্রিয় দর্শক, এই হাটে প্রতি সপ্তাহে বুধবার বসে থাকে। সুপ্রিয় দর্শক, আমরা এ পাশে খুবই সুন্দর তিনটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি। বাজারের সেরা বলা যায় বাছুর, এগুলো খামারের জন্য উপযুক্ত। আজকের হাটে এগুলো দরদাম কেমন হচ্ছে জানবো। আচ্ছা ভাই, এই যে ফ্রিজিয়ানটা, এটা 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 বয়সটা কতটুকু হবে? এটার
ও বারো মাস, দশ এগারো মাস হবে।
দশ এগারো মাস হবে। আজকের হাটে এটার দাম কত হচ্ছে? এটা
দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা উঠছে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা করছে। সিদ্ধান্ত নিয়েছে কত হলে বিক্রি করবেন এটাকে?
সাত আট হলে বিক্রি করবো।
এক লক্ষ সাত আট হলে বিক্রি করে দিবেন। আর যে এই যে সাতার এটা
এটা এটা এটা বলতে আছে, এটা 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 বলতে আছে এক লক্ষ টাকা।
জি জি জি, এক লক্ষ বলতেছে। কত হলে বিক্রি করবেন এটাকে?
এটা তিন চার হাজার হলে বিক্রি করবো।
এক লক্ষ তিন চার হলে বিক্রি করে দিবেন। তারপর আমরা ওই প্রান্তটা দেখি।
এটা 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 একই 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 বাছুর।
জি জি জি, দামটা এক লক্ষ তিন চার হলে বিক্রি করে দিবেন।
না না, এটা একটু বেশি পড়বে।
এটা কি একটু বেশি ওচা দেখা যায়? এটা কত হলে বিক্রি করে দেবেন এটা?
এটা একটু বেশি পড়বে, এটা দশ হাজার হলে বিক্রি করবো।
আচ্ছা, এভারেজে তিনটা কত হলে বিক্রি করবেন? তিনটা
তিন লক্ষ তিন লক্ষ পঁচিশ হাজার হলে বিক্রি করবো।
তিন লক্ষ পঁচিশ হলে বিক্রি করে দিবেন। আপনার এই মিরশ্বানী হাট ছাড়া কোন কোন হাট করেন?
এই চন্ডিমুড়া হাট করি, গারমোড়া হাট করি।
এই গারমোড়া হাট করেন। ওকে ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, বিভিন্ন হাটের এবং হাট বাজার তথ্য দিয়েছেন। প্রিয় দর্শক, এই হাটে বিভিন্ন জাতের উন্নত মানের গরু দেখা যায়। প্রিয় দর্শক, আপনার এই প্রান্তে দুইটা সুন্দর সাইয়াল গরু দেখতে পাচ্ছেন। এই যে আপনারা যে আমার সামনে এই যে এই যে গরু দেখতে পাচ্ছেন, এটা এক এক লক্ষ আঠাশ হাজার টাকা। এটা এক লক্ষ আঠাশ হাজার টাকা, আর এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে এনারা ক্রয় করছেন। আপনাদের বাসা কোন জায়গায়? কুমিল্লা ময়নামতি। হ্যাঁ, এটাও ক্রয় করছেন? এটা কত ক্রয় করছেন? এটা এক লক্ষ টাকা। এটা ফ্রিজিয়ান ক্রস। হ্যাঁ, ওকে ওকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমরা এ পাশে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকের হাটে এটার দাম কত বলছে? এটা দুই কম আশি বলছে। কত হলে বিক্রি করে এটাকে? পঁচাশি হলে বিক্রি করে দিবেন। পঁচাশি হলে বিক্রি করে দিবেন। ওকে ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এ পাশে অনেকগুলা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দেখা যাচ্ছে। আর এই ফ্রিজিয়ান ষাঁড় বাছুর বিক্রেতা হচ্ছেন রিপন ভাই। তো উনি এই ফ্রিজিয়ান এই ষাঁড় বাছুর বেচা কিনা করে থাকেন, ছোট ছোট ষাঁড় বাছুর। আপনারা দেখুন, এই যে রিপন ভাই কলম দিয়ে লিখছে। উনি একমাত্র ফ্রিজিয়ান ষাঁড় গরু বেচা কিনা করে থাকে এই রিপন ভাই। রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি ভালো আছেন? আজ আজকে ফ্রিজিয়ান গরু কতগুলো নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ। আনছি ভাই বিশ পঁচিশটা আনছি।
বিশ পঁচিশটা। তারপর আপনার কাছ থেকে দুই তিনটা গরু দরদাম জানি। এই যে এটা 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 জাতি কি এটা?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আজকের হাটির দাম কেমন হচ্ছে এটা?
এই পাঁচাশি ছিয়াশি মনে হয়,
পঁচাশি ছিয়াশি মূলা। কত হলে বিক্রি করে দিবেন?
নব্বই।
নব্বই। আর এই যে এটা এটা জি এটা
এটা এটা এটা এটা দামটা সত্তর বাহাত্তর পঁচাত্তর করে দিচ্ছি।
সত্তর পঁচাত্তর বলে দিচ্ছেন। আর যে কালোটা এটা,
মানে এটা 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 সত্তর
হ্যাঁ যে এটা, হ্যাঁ সত্তর বলে। কত হলে বিক্রি করে দিবেন আপনাকে এটাকে?
পঁচাত্তর করে মিশন স্বর্ণমুরা
মিশনের জন্য বেশি, দুই হাটে বেশি আপনার গরু বেচা কিনা হয়।
যেটা আর ক্যান্টনমেন্ট।
আর ক্যান্টনমেন্ট করে থাকেন।
হ্যাঁ, সারার বাজার।
আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে বলেন তো দেখি।
হ্যাঁ আছে, zero one eight two seven four two seven four five two.
G জি, আপনার হাটে তথ্য দিচ্ছেন, কিছু গরু তথ্য দিচ্ছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
ভাই এটা কত নিছে? এটা কত নিছে? এক লক্ষ চল এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
গরু বিক্রি হয়ে গেল।
খলিল ভাই, এটা এটা কত হলে বিক্রি করে দিবেন এটাকে? হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। এটা দাঁত না দাঁত? এটা এক দুটা যাচ্ছে, একদম দেড়শো, জেনে এক লক্ষ পঞ্চাশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে হাটে গরু কতগুলো নিয়ে আসছিলেন?
সাতটা গরু নিয়ে দুইটা রইছে।
বেচা কেন হয়েছে? অনলি দুইটা, এই দুইটা আছে। আজকের হাটে এটা এটার দাম কত বলছে? এটা
জোড়া কইছে ভাই, জোড়া দাম কয়
এই জোড়াটা কত বলছে?
তিনশো তিরিশ কই দিছি, দুইশো নব্বই কয়।
মানে আপনি তিনশো তিরিশ বলে দিছেন, অলরেডি দুইশো নব্বই বলতেছে। সাহিল ভাই, আপনি যে আমাদের ভাইরাল ব্যবসায়ী, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight four six seven nine seven triple one, তিনটা ওয়ান লাস্ট।
জি, ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। মতিন ভাই ভালো আছেন? এই গরুকে আপনার এটা এটা কি বেচছেন না বেচবেন? বেচা হয়েছে। এটা কত বেচা হয়েছে? এটা এক লক্ষ ষাট। প্রিয় দর্শক আপনারা দেখুন, এই যে ষাটটা এক লক্ষ ষাট হাজার টাকা বেচা কিনা হয়েছে। ওই যে টাকা লেনদেন হচ্ছে। প্রিয় দর্শক, চান্দিনার বিশিষ্ট ব্যবসায়ী তাজু ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন নি? ভালো ভাই।
আজকে হাটে গরু কতগুলো নিয়ে এসেছিলেন?
পঁচিশটা ভাই হয়েছে।
বেচা কিনা হয়েছে? আচ্ছা, আপনার কাছে তিনটা গরুর দরদাম জানবো। এই যে এটা, এটা আজকে হাটের দাম কত হচ্ছে এটা?
এটা বারো হাজার তেরো হাজার করছে,
আর যে মাঝখানে এটা,
এটাও একে দাম করছে।
আর যে লাভ যে দিল এটা
এটা সাতত্রিশ হাজার করছে,
সাতত্রিশ, এক লাখ সাতত্রিশ। এটা কত হলে বিক্রি ওটাকে?
চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one eight one two nine three zero three two nine.
G জি জি। তো যারা বড় সড়ো গরু ক্রয় করতে চান তাহলে তাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা গরু ক্রয় করতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা যে এখানে এই যে পাঁচটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এই মাত্র বেচা কেনা হলো। কত টাকা বেচা কেনা হলো সেই দরদামগুলো জানবো, যিনি ক্রয় করলেন ওনার সাথে এখন আলাপ আলোচনা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে পাঁচটা সার কত দিয়ে ক্রয় করলেন আপনারা?
জি ভাইয়া,
এই পাঁচটা সার কত দিয়ে ক্রয় করলেন?
তিন লাখ দশ।
তিন আপনাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসায় চট্টগ্রাম।
চট্টগ্রাম। আপনারা কি খামারের জন্য নিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা কত দিয়ে নিলেন?
তিন লাখ দশ।
তিন লক্ষ দশ হাজার। তিনটা সার ঈদের সময় বিক্রি করবেন? হ্যাঁ, ওকে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এই যে পাঁচটা দেখতে খুবই সুন্দর, তিন লক্ষ দশ হাজার টাকা। প্রিয় দর্শক, এই হাটে প্রতিটি গরুর হাসিল হচ্ছে পাঁচ থেকে ছয়শত টাকা। আর এই হাটে আসার লোকেশনটা হচ্ছে ঢাকা টু চিটাগং হাইওয়ের পাশে চৌদ্দগ্রাম থানা মিরশ্বানী স্টেশন নেমে সরাসরি হাটে প্রবেশ করতে হয়। এই হাটটি প্রতি সপ্তাহে বুধবার বসে থাকে, সকাল টু বিকালে হাটটি চলতে থাকে। আজ আমি এখানে শেষ করলাম, অন্যদিনে অন্য আগাম শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।